আমি সামনে পার্ট এবং ব্যাক পার্ট জয়েন দিয়ে নিয়েছি। এখন এই যে হাই যে পার্টটা আছে, এই হাই পার্ট থেকে এই সাইডটাও জয়েন দিয়ে নিতে হবে। জয়েন দেওয়ার আগে আমাদেরকে একটা জিনিস দেখতে হবে যে এই প্যাচ আছে কিনা, এভাবে মিলে নিতে হবে সুন্দর করে। মিলে নেওয়ার পরে এই এক ছোট বড় করে এই সেলাইটা দিতে হয়, কারণ এই কাপড়টা বাড়তি। হ্যাঁ, সেমভাবে আরেকটা এখান থেকে এই 7-8 ইঞ্চির মাথায় ডবল সেলাই দিয়ে নিতে হয়। এই জায়গাটা সবসময় ডবল সেলাই দিতে হয়। সেম আরেকটা এভাবে আগেরটা যেভাবে সেলাই দিয়ে নিয়েছি এটাও এভাবে সেলাই দিয়ে নিতে হবে সুন্দর করে, এক সমানভাবে সেলাইটা দিতে হবে। এখানে কম বেশি করা যাবে না, নাহলে দুইটা পার্ট কম বেশি হয়ে যাবে
পরে ছোট বড় হয়ে।
আর ছোট বড় হয়ে যাবে, বড় ছোট বড় হবে। এভাবে সুন্দর করে সেলাই দিয়ে নিতে হবে। এখানেও ডবল সেলাই দিয়ে নিতে হবে। হ্যাঁ, এখন আমি এই যে ব্যাগের যে দুইটা সাইড আছে, এই যে দুইটা পার্টের সাথে হাইটা এভাবে সুন্দর করে এই যে বাতি কাপড়গুলো এগুলো সীতাগুলো কেটে ফেলে দিতে হবে। দেওয়ার পরে এই জয়েন্টের সাথে জয়েন্টটা মিলে নিচের জয়েন্টটা এবং উপরের জয়েন্টটা অ্যাকুরেটভাবে মিলতে হবে, এটা কম বেশি করা যাবে না, কারণ এগুলো মেন পয়েন্ট, এগুলো কম বেশি করলে পার্ট ছোটো বড় হবে এবং দেখতে খারাপ লাগবে। তারপরে এই যে হাইটাই সুন্দর করে এভাবে সমান করে ধরে এভাবে সুন্দর করে সেলাই দিয়ে নিতে হবে। দুইটা পার্ট এক সমান থাকতে হবে। একটা সেলাই দিয়ে নিয়েছি, হাই সব সময় দুইটা সেলাই দিতে হয়। আমি এখানে দুইটা সেলাই দিয়ে নিব।
আমি দুটো সেলাই দিয়ে নিয়েছি। এখন আমাদেরকে যেটা করতে হবে, এখন হুক লাগাতে হবে। এখানে একটা হুক হবে, এখানে একটা হুক হবে। সুন্দর করে মিডিল করে নিয়ে এই হুকটা লাগাতে হবে। তারপরে এরকম একটা ফর্মা বানিয়ে নিতে, অথবা 1 টাকা কয়েন দিয়েও এটা এখানে ভিতরে দিয়ে হুকটা লাগিয়ে নেওয়ার পরে যে হুকের যে পাতিটা আছে, পাতিটা এখানে দিয়ে এভাবে সুন্দর করে এভাবে লাগাতে হবে। সেমভাবে আরেকটা এভাবে মিডিল করে নিতে হবে। নেওয়ার পরে হাত দিয়ে একটু এভাবে চাপ দিয়ে নিতে হবে। চাপ দিয়ে এই মাথাগুলো বের করে নিতে হবে। তারপর ঠিক আরেকটা এভাবে ওটা ভিতরে দেওয়ার পরে ঠিক সেমভাবে এই দুটা হুকই লাগিয়ে নিয়েছি। এটাকে হাত সেলাইও দেওয়া যায়, এক সাইডে মেশিন সেলাইও দেওয়া যায়। আমি এক সাইডে মেশিন সেলাই দিয়ে নিব। এভাবে এটা উল্টে নিতে হবে। নেওয়ার পরে এভাবে সুন্দর করে এক সাইডে সেলাই দিয়ে নিতে হবে। এই বাড়তি কাপড়গুলো কেটে নিতে হবে। নেওয়ার পরে এটা এভাবে সুন্দর করে উল্টে নিতে হবে। নেওয়ার পরে এখানে এই দুই হুকের মাঝখানে সহজে দেখেন আপনারা ভিডিওটা, তাহলে বুঝতে পারবেন ভালোভাবে। এই দুই হুকের মাঝখানে সুন্দর করে একটু টাক দিয়ে নিতে হবে। তারপরে এই যে বাড়তি ধাবলাটা আছে, ধাবলাটা দিয়ে এভাবে সুন্দর করে এই যে এখানেও একটা ধাবলাটা সহ টাক দিয়ে নিতে হবে। এটা হলো হুক। এখন আমরা আই লাগাবো। এটা লাগানোর জন্য এখানে একটা দিব, আর একটা মাপ দেওয়ার পরে এদিকে একটা দিতে হবে। প্রথমে আগে এখানে একটা লাগিয়ে আই লাগিয়ে নিতে হবে, এভাবে লাগাতে হবে। এইভাবে একটা আই আগে এ পাশে লাগাতে হবে, তারপরে বাকিটা মাপ দেওয়ার পরে আরেকটা লাগাতে হবে।
তারপরে আমাদেরকে যেটা করতে হবে, এই হুক এবং এই যে হুক এর সাথে লাগাতে হবে। এভাবে লাগানোর পরে এই যে দ্বিতীয় যে হুকটা আছে, এই হুকটা এখানে এই বরাবর সুন্দর করে এই যে এভাবে মার্কা উঠে নিতে হবে। মার্কা নেওয়ার তুলে দেওয়ার পরে আমাদেরকে যেটা করতে হবে সেটা হলো এই যে মার্কা বরাবর সোজা করে এই আইটা, এই যে আয়ের যে এই মাথাটা আছে, এই মাথাটা এবং দাগটা এক সমান থাকতে হবে। এই যে তারপরে এই যে আয়ের যে পাতি আছে, এই পাতিটা এখানে দেওয়ার পরে আয়ের যে এগুলো আছে, যে কাঁটাগুলো এদিকে ভেঙে দিতে হবে।